কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কীরকম আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মিঠু মিয়া, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাসুরিয়ার থেকে একটু ভিতরে আমাদের বাসাটা।
আচ্ছা, আজকের প্রোগ্রামে কি কি জাতের এবং কয়টা গরু দেখাবেন দর্শকদের?
আজকে পাঁচটা গরু দেখাবো, তার ভিতরে চারটা হলস্টাইন ফ্রিজিয়ানের আর একটা ষাঁড় বাচ্চা। হুম,
আচ্ছা, চারটা বকনা এবং একটা ষাঁড়।
একটা ষাঁড়।
চলেন আমরা গরুগুলো দেখাই আর এটার দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
হ্যাঁ, দেখাও দর্শকদের একটু গরুগুলা।
কাকা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ সাদা কালো রঙের একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ামের বাচ্চা, বকনা বাচ্চা। দেখাও বাচ্চাটা কত সুন্দর, লম্বা টম্বা আছে, হাত পাগুলা দেখাও, গলার নাভি কম্বল কিচ্ছু নেই বাচ্চাটা। হুম,
আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
বয়সটা ছয় থেকে সাত মাসের মধ্যে আছে বয়সটা।
ছয় সাত মাস বয়স হবে।
হুম, ছয় সাত মাস বয়স হবে বাচ্চাটা। দেখো ওলান পালানগুলা সব ঠিক আছে, গরু সুস্থ সবল,
তলাবারটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এবং খাওয়া দাওয়া সুস্থ সবল।
খাওয়া সবল সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন রাখছেন?
এই বাছুরটার দাম রাখছি ষাট হাজার টাকা। কোনো দর্শকের যদি পছন্দ হয় তাহলে তার দেখা আমার সাথে যোগাযোগ করে দামাদারি করে কিছু নিতে পারবে, দরদাম করে নিতে পারবে।
হুম হুম দরদাম করে নিতে পারবে। চলেন আমরা দ্বিতীয় নাম্বারটি দেখি। সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু কাকা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বাচ্চা। দেখো এটার হাত পা গুলা, সামনের পা পেছের পা গুলা কত সুন্দর, পিনটা কত সুন্দর। হুম, গলা কম্বল কিচ্ছু নেই, মাথা দিক গলা সম্পূর্ণ চিকন গলা। যদি দর্শক দুধের জন্য নিতে চায় তাহলে এইসব গাভি পুষতে হবে, যেটা গলা সবচেয়ে চিকন। হুম, এটার বয়সটা আনুমানিক সাত থেকে আট মাস এরকম বয়স।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে? সাত আট মাস বয়স হবে দর্শক বন্ধুরা।
হুম,
এটা চারটা নিপল চার জায়গায় আছে এবং খাওয়া দাওয়া হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
খাওয়া দাওয়া হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন রাখছেন?
এই বাচ্চাটির দামও ষাট হাজার টাকা রাখছে, ষাট হাজার।
এটাও ষাট হাজার টাকা দাম রাখছেন, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আলাদা নিতে পারবে আলোচনা সবকে।
কাকা সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি সাদা কালো রঙের। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এই গোটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বকনা বাচ্চা, এগুলোর দুধের রেকর্ড আছে। এগুলো বাচ্চাটা দেখাও, গলাটা কত চিকন, নাভি কম্বল কিচ্ছু নাই বাছুরে বকনাটার। হুম, চারটা পাগুলো দেখো কত মোটা। এই গরুগুলো অনেক বড় হয়, দুধের দিকে ভালো।
বয়সটা কেমন হবে?
বয়সটা সাড়ে দশ এগারো মাসের মতন বয়স হবে এটা।
সাড়ে দশ থেকে এগারো মাস বয়স আছে দর্শক।
হ্যাঁ, সাড়ে দশ থেকে এগারো মাসের মতন বয়স আছে বাচ্চা।
এবং নিপুলগুলো দেখতে পাচ্ছেন, চারটা নিপুল চার জায়গায় আছে, খুবই দারুণ স্পেস নিয়ে আছে এবং দুই সাইডে একই রকম কালার প্রিন্ট আসছে, খুবই গর্জিয়াস একটি কালার।
দামটা রাখছেন কত এটার?
এটার দাম রাখছি পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার।
হ্যাঁ, দশ আলোচনা সহ নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ,
কাকা সিরিয়ালের চার নম্বরে আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা সাদা কালো রঙের, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা। বাচ্চাটা দেখাও সাইজটা কত দৈর্ঘ্য প্রস্থ, আর পাগুলো কত মোটা মোটা, গলাটা নাভি কম্বল কিচ্ছু নাই, গলা একবারে চিকন। দেখো যদি দর্শক যদি গাভী দুধের জন্য যদি গাভী বানাতে চায় তো এই ধরনের বাছুর নেওয়ার জন্য দরকার। হুম, এটার বয়সটা এরকম এগারো সাড়ে দশ এগারো মাস এরকম বয়স আছে, বয়স আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন হবে? সাড়ে দশ থেকে এগারো মাস বয়স আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সাড়ে দশ এগারো মাস বয়স। তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গায় আছে এবং একেবারেই সরু গলা, কোনো নাভি কম্বল নেই।
একবারে নাভি কম্বল কিচ্ছু নাই। গরু কিনলে তো একটা দর্শক দেখে গরুর মাথা আগে, গলা যত চিকন হবে গরু তত দুধ বেশি হবে। হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন কত এটা?
এটার দাম পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে। আর দর্শক যদি চায় জোড়া ধরে নিতে তাও নিতে পারবে।
কাকা সিরিয়ালের পাঁচ নাম্বার এবং সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা একটা ষাঁড় বাচ্চা। এটা দেখো বাচ্চাটা কত সুন্দর লম্বা চড়া নাভি আছে, গলা কম্বল। হুম, এটা করসের একটা বাচ্চা। এই গরুগুলো অনেক বড় হয়,
ক্রসবিটের ষাঁড় বাচ্চা।
করস ষাঁড় বাচ্চা।
বয়সটা কত মাস হবে?
বয়সটা আট মাস, সাত থেকে আট মাস বয়স হবে বাচ্চাটার।
সাত আট মাস বয়স আছে।
হুম, সুস্থ সবল, কিন্তু গরুটা এখনো ধোয়া নয় না, এই জন্য গোবর টোবর সব লাগিয়ে রয়েছে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা।
যদি ধোয়া দেওয়া যেত তাহলে গরুটা অনেক ভালো লাগতো দেখতে। হুম, মাথার সাইজটা দেখো কত সুন্দর, নাভি টাভি সব আছে, কম্বল আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এটা একটা বছর খাওয়াইলে অনেক বড় হবে গরুটা।
দামটা কেমন চাচ্ছেন এটার?
এটার দামটা রাখছে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
কাকা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, দর্শক যদি গরু দেখে পছন্দ নিজে আইসা গরু নেওয়াই ভালো। আর যদি কেউ না আসতে পারে তখন হয়তো আমরা তাদের দিয়ে আসি ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। আর দর্শকের ভিডিও দেখে কিছু বলবেন না, দেখবেন যে অনেক মানুষ বলছে বর্ডার ক্রস গরু, এই গরু ওই গরু, ওটি সব ভুয়া, ওটি কোনো বর্ডার থেকে গরু আসে না, ইন্ডিয়ান গরু। সবাই ভিডিওতে বলে দেয় বর্ডার ক্রস পঁচিশ লিটার তিরিশ লিটার দুধ, যেখানে যত কথা বলবে ওখানে অত ধরা খাইবেন। হুম, দর্শক গরুগুলো দেখে শুনে নেবেন, বাস আপনার মন মতন আপনি গরু দেখে নেবেন, কারো কথা হয়তো গরু নেবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি আর যদি আমাদের গরু দেখে পছন্দ হয় আপনি যদি আসতে পারেন, এসে দেখে শুনে নেবেন, আর না হয়তো হয়তো আমরা নিয়ে আপনার বাড়িতে পৌঁছাই দেবো। বাংলাদেশের সব জায়গায় আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, খালি আমাদের জন্য কিছু গাড়ি ভাড়া বাবদ অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার number zero one three zero eight double four zero double three zero, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।